তাহলে যখন আপনি আমি ঈমান আনবো, ঈমানের উপরে যখন আমরা থাকবো, ঈমানের উপরে যখন থাকতে চাইবো, তখন আমাদের উপরে আসবে বিপদ, তখন আমাদের উপরে আসবে বিপদ। আর ঈমানের উপরে থাকতে পারলেই পরকালে নাজাত আছে। যদি আপনি সারা জীবন সকল কিছু করেছেন কিন্তু আপনার ঈমান নেই, সব আছে কিন্তু ঈমান নেই, তাহলে কাজ হবে? ঈমান ছাড়া আমল মূল্যহীন। যদি আপনার আমল ঠিক থাকে, ঈমান ঠিক নেই, তাহলে সেই আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। একজন হিন্দু যদি মক্কার ঘরে হজ করে, তাহলে তা সে কি জান্নাতে চলে যাবে? আপনি কি বলেন? আপনারা কি বলেন, জান্নাতে যাবে? যাবে না। কেন? সে হজ করে জান্নাতে যেতে পারবে না যদি না তার ঈমান না থাকে। আপনারা জানেন কিনা যে আবু জাহেল, যার নাম আমরা সবাই শুনি, সেই আবু জাহেল হজ করেছে আঠারো বার, মক্কার গিয়ে তোয়াফ করেছেন, কিন্তু আবু জাহেল কি জান্নাতি না জাহান্নামী? আবু জাহেল জাহান্নামী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তার সঠিক বিশ্বাস ছিল না, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমানের উপরে সে অটল ছিল না, এক আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল না, এই জন্য সে জান্নাতে যেতে পারবে না। ঈমান আনার ফায়দা কি? ঈমান যারা এনেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন সূরাতুল বাকারার মাঝে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদেরকে সুসংবাদ যারা দাও, যারা ঈমান এনেছে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন সূরাতুন নাহলের মাঝে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যারা ঈমান আনার পরে নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হায়াতান তাইয়্যিবা, একটা পবিত্র জীবন দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের উপরে আমরা থাকলে, ঈমান নিয়ে বেঁচে থাকলে, ঈমানের উপরে অটল থাকলে আমাদের জন্য রয়েছে কি? জান্নাত। এরপরে সূরাতুল আনআম ছয় নাম্বার সূরার বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়ালাম ইয়ালবিসু, তারা মিশ্রণ করেনি, ঈমানাহুম, তাদের ঈমানের সাথে, বিজুলমিন, জুলুমকে সংমিশ্রণ করেনি, উলাইকা লাহুমুল আমনু, ওই সমস্ত মানুষেরাই নিরাপদ, ওয়া হুম মুহতাদুন, তারাই কি হেদায়েত প্রাপ্ত। তাহলে ঈমান যারা এনেছেন, যারা ঈমানের উপরে অটল থাকেন, তারাই পৃথিবীতে নিরাপদ থাকবেন। ঈমানের উপরে যারা টিকে থাকবেন তারাই পৃথিবীতে নিরাপদ থাকবেন। ঈমান ছাড়া পৃথিবীতে নিরাপত্তা লাভ করা যায় না। যদিও সাময়িকভাবে টাকার গরমে, সাময়িকভাবে ক্ষমতার গরমে বহু মানুষ শান্তি খুঁজতে চায়, কিন্তু আসলে ঈমান থেকে দূরে গিয়ে, দ্বীন ইসলাম থেকে দূরে দূরে গিয়ে কখনো আপনি শান্তির আশা করতে পারবেন না। সূরাতুত তাহার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ওয়ামান আ'রাদা আন যিকরি, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জন্য রয়েছে, তাদের জীবনকে আমি করে দিব সংকীর্ণ। একেবারে আপনার জীবন হয়ে যাবে সংকীর্ণ। আপনার টাকা পয়সার ইনকামে বারাকা থাকবে না, আপনার পরিবারে বারাকা থাকবে না, আপনার ঘরে শান্তি থাকবে না, বাইরে শান্তি থাকবে না, আপনার মনের ভিতরে শুধু হতাশা আর হতাশা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাদিসে কুদসিতে বললেন, জিয়া ইবনু আদম, হে বনি আদম, তাফাররাগ লিইবাদাতি, হে বনি আদম, তুমি নিজেকে একটু অবসর করো আমাকে আমার ইবাদতের জন্য, আমাকে স্মরণ করার জন্য। যদি তুমি আমাকে স্মরণ করার জন্য একটু সময় দাও, তাহলে মালাতু ইয়াদাকা, আমি তোমাকে আসুদ্দা ফাকরাকা, আমি তোমার দরিদ্রতা দূর করে দিব, আমি তোমার হাতকে প্রশস্ত করে দিব, তোমাকে আমি আল্লাহ ধনী বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি ওয়া ইল্লা তাফাল, যদি এইটা তুমি করতে না পারো, তাহলে মালাআতু ইয়াদাকা শুগলান, তোমার দুই হাত করে দিব আমি ব্যস্ত। আজ মানুষ আল্লাহকে না ডেকে, আজ মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না খুশি করে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে গিয়ে অনেক দূরে যায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক বন্ধ করে অন্য কাউকে ডাকতে চাই, অন্য কিছু করতে চাই আর শান্তি চাই, শান্তি কখনো আসবে না। তাহলে এই ঈমান, ঈমান আপনি আমাকে জানতে হবে ঈমান কি জিনিস। ঈমানের এক নাম্বার কথা হলো, পৃথিবীতে যত কিছু আপনি আমার যাক না কেন, ঈমান যাওয়া যাবে না।